আমার বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রুসুল উল্লাহ সল্লাল্লা হুতাহ আলাইহিউ হাসল্লাও নবী আমার রাগ করলেন না নবী যে মোচকে মুচকে হাসছেন আর বলেন চা আপনি আমাকে এখনো বিশ্বাস করছেন বলে হাও এ ভতি মক্কার সমস্ত লোকেরা তোমাকে নবী বলে মানতে পারে কিন্তু আমি তোমাকে নবী বলে মানব না এই ফাতি যা তুমি বলে আমার হাতের ভিতরে কি ভরা আছে আল্লাহ রসুল বলেন চাচা আমি যদি আপনার সামনে যদি দাঁড়িয়ে যদি বলে দিই আপনার হাতের ভিতর কি ভরা আছে ওগো চাচা আপনি কথা দেন মানুষের সামনে আপনি আমার কলমা পড়বেন কিনা আবু জেহেল বড় বেকায়দায় পড়ে গেল লোকের সামনে ভাব যে আপনার ছোট না হয়ে বড় হয়ে চিৎকার করে বলল যাও আমার হাতে যা আছে তুমি যদি বলে দাও আমি তোমার কলমাটা পড়ে নেব আমার নবী আমার ডাক দিয়ে বলেন আমি কি দিয়ে আমি যে সত্য নবী জবান আপনার হাতের কি ভরা আছে সেটা নাম করে দিতে পারবো কিন্তু চাচা আপনি বলুন আমার জবান দিয়ে বিরুনা করে বলুন আপনার হাতে যে যেই জিনিসগুলো ভরা আছে ওই জিনিসগুলো থেকে এ আমার কলমা পড়বে আর কলমা যদি পড়ে না তাহলে জানতে পড়বেন আমি মিথ্যা নবী নাই ভন্ড নবী নাই আমি সত্য নবী বলো তুমি মেনে নেবে কে আবু জেহেল বলল ওগো ফাতিজা আমারে হাতের ভিতর যা আছে তাতে কলমা পড়বে বলে নাও আবু জেহেল মানে মানে চিৎকার করল পাথর নিয়ে এসেছি আর এই পাথরকে আমি দেখে যে কথা বলতে পারে না আমার বিশ্বনবী জনাবি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম বলেন আদম আলাইহি সালাম থেকে নিয়ে বাবা হজরতে ঈশা রুহুল্লাহ আলাইহি সালাম পর্যন্ত আমার নবী বলেন আর আমি মোহাম্মদ আমাকে নিয়ে গোটা পৃথিবীতে এক লক্ষ চব্বিশ হাজার নবী রসুল মতান্তরা দুই লক্ষ চব্বিশ হাজার নবী রসুল আল্লাহ পাঠিয়েছেন আমরা অনেক গোলামার মুখে বাপ যে শুনতে পাই এতগুলো নবী রসুলের মধ্যে থেকে মাত্র বাপজি দুটো নবী রসুল তারা সারা পৃথিবীর মাক লোকাতের কথা বুঝতে পারতেন এবং সেই নবী দুজন তারা তাদের ভাষায় ইশারা ইশারায় নবী রসুলরা তারাও কথা বলতে পারতেন বলুন সুবহান আমার বিশ্বনবী বাপজি দাঁড়িয়ে শুধু ইশারা করলেন আর আবু সেহেল ইমান মান ভেবে চলো কথা বলতে পারবে না কিন্তু বাবা আমরা সকলই বাপ যে জানি বিশ্বনবী আমার মক্কা নগরের বাপটি জমিনে দাঁড়িয়েছিলেন কলমার দা দিছিলেন মক্কার একটা নাই দুইটা নাই বাবা প্রায় মোটামুটি বাপ যে সত্তর ওপরে বাপ যে বেমানে রাও তারা বড় বড় বাপটি নেতা গোটা আরব থেকে বাপ যে তারা বাছাই করে করে তারা ডেট করে নবীর কাছে এসেছিল নবীকে বলেছিল ভাতিজা আবু জেহেল ডাক দিয়ে বলেছিল

এই পাথরটায় তোমাকে নবিপুনের সার্থ পায় দেয় কিনাও আমার বিশ্বন শুধু একটি ইশারা করে দিয়েছে আর আবু জেহেলের হাতের ভিতর থেকে বাবা পাথরগুলো ভাবছি সকল পাথরে এগারোটা পাথর তারা চিৎকার করে মানুষের মতো ভাব পড়তেছিল কলো মা লা ইলাহাফ ইল নালা ভাই একটু গভীর আত্মৃত পড়েনি লা ইলাহাফ এ আপনার অনেকে আমাকে ভাবজি প্রায় মানুষই চিনেন ছোট বড় আমি আপনাদের দয়টা গর্ব না এই জাল সাঁতানায় ঢুকলি ছোট বাচ্চাদেরকেও দেখেছি তারা আমার গাড়ি দেখলি বলে দে তার মানে প্রায় মানুষের কাছে বাপজি মোটামুটি একটু পরিচিত হয়ে দাঁড়িয়ে গেছে আর জানেন আমি রাত্রি গভীর রাত্রি বেশিরভাগ দেয় আর আমি কলমাটা একটু পড়াই তো দেখা যায় অনেকে অনেকে পড়ে হয় লজ্জা মনে করে হলে চুপচাপ বসে থাকে বাপজি সব সময় কলমার জিকির করা বাবজি বেদাত নয় কিছু পরিস্থিতি কিছু জায়গায় কলমার জিকির জোরে জোরে পড়তে নেই যেমন মসজিদে বাবজি আপনি আছেন আরও অন্য লোকে বাবজি বসে আছে নামাজ হয়তো জামাত হয়ে গেছে পাঁচ শক্ত যে নমাজ হয় আশুর রোগ জোহুর হোক সে অক্তের নামাজ জামাত করে হয়ে গেছে আপনারা অনেক চার আর আছেন দেখে একটা মানুষ জামাত পায়নি পাশে এসে দাঁড়িয়ে নামাজ পড়ছে সে এক সাইডে সে নামাজ পড়ছে আর ওই সময়তে জোরে জোরে জিকির করছে এই জিকিরটা করা বাবজি চরম অন্যায় কারণ নমাজের ওপর দিয়ে বাবজি জিকির ওখানে করা যাবে না ওখানে নমাজটাকে পড়ার সময় দিতে হবে কেউ যদি নমাজ না পড়ে যদি কেউ কোরআনও যদি পড়ে তাহলে বলা হয়েছে আপনি কলামা বাদ দিয়ে যে কোরআন পড়ছে তার কোরআনের দিকে কান দিয়ে কোরআন শুনো কারণ কোরআন শুনলে বাবজি একটা অক্ষর বিনিময় যারা শুনবে তাদের বাবজি আমন নামায় কুড়ি করে নেখে লিখা হবে জোরে বলুন সোভান আল্লাহ শোনা তো প্রচুর বাবজি সব কিন্তু রাত্রিবেলা দেখা যায় এগারোটা হোক দশটা হোক সে সময় বাবজি মানুষ তার নমাজ পড়ানো প্যান্ডেলে হ্যাঁ এখন কেউ যদি বাড়িতে যদি বাবজি পড়ে নমাজ নফল তাহার তাহলে সেটা তো আমরা দেখতে পাচ্ছি না আল্লাহ মাফ করুন সে যদি এবাদত করার আজ গিয়ে যদি তার কানে ধাক্কা লাগে শুধু আমাকে জবাব দিতে হবে তা নয় এই জালসার কমিটি বিন্দুদেরকেও বাবজি কেয়ামতের ময়দানে জবাব দেওয়া লাগবে তো যাকে এখানে যখন আমরা দেখতে পাচ্ছি না সেই হিসাবে বাবজি কলমা আমি হোক আর যে কোনো মলনা হোক পড়তে বললি বাবজি তার সাথে হাতে কলমাটা পড়বে আমাদের বাবজি গল্প শোনা ছিলেন উনি বলছিলেন আমি বাস্তবে তার মুখ থেকে শুনেছি দারুল উলুম দেবন্দার একজন বিখ্যাত বাবজি আল্লাহ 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 উনি ইন্তিকাল করে গেছেন হজরতে জাকারিয়া আলায় তিনি বাবজি বুখারি শরীর পড়াতেন নবীর সানে মোহাম্মাদ সাল্লাল্লাহ তাআলা আলাইহিউয়াসাল্লাম এ দুরুত পড়তেন বারবার এ হাদিস পড়াতে পড়াতেই মাঝি বাবজি আবার মাঝে মাঝে তিনি লা ইলাহা ইল্লাহ মোহাম্মদ রসাল্লাহ বরং সাল্লাহ হো আলাই হুয়াসাল্লাম তিনি পড়তেন তো একদিন একটা ছাত্র তো বলছেন হুজুর এই যে হাদিস পড়াচ্ছেন আরে হাদিসের মাঝখানে তো কলমা নেই এখানে তো কলমা লিখা নেই কিন্তু আপনি হাদিস থেকে বন্ধ করে মাঝে মাঝে কলমা পড়ছেন ব্যাপারটা কি উনি বলেছিলেন বাবা আমি যত হাদিস পড়েছি সমস্ত হাদিসে জিকিরির ব্যাপারে বলা হয়েছে আফজালু যিকির কলমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বড় আমল ঝিকির বলা হয়েছে কলমার শুধু তাই নয় নবী বলেছেন কেয়ামতের ময়দান আপনার পাল্লা ভারী হয়ে যাবে। হবে আপনার কিংবা আমার সেই গুনহার বাপজি পাহাড় সেখানে বাবজি অজন করা হবে তার আমলের বাপজি যে পাল্লাটা সেটা হালকা হয়ে ওপরে উঠে যাবে কিন্তু কেয়ামতের ময়দান মহান রব্বুল আলমিন চাইলা যে আমার বান্দা বাপজি সে জাহার নামে আল্লাহ সেদিন বাপজি বাহানা খুঁজে বাড়াবে যে তার বান্দাকে বাপজি জান্নাতে দেওয়ার জন্য সে সময় ফেরেশতাকে বলবে যে এর কি নেকি নেই মানে আল্লাহ এর নেকির সংখ্যা খুবই কম ই তো জাহার মহান রব্বুল আলমিনের কুদরাতে বলবে আল্লাহ বলবেন যে ওই কাগজের টুকরাটা ওই পাল্লা যে পাল্লাটা উঠে গেছে ওই পাল্লাটা এই কাগজটা চাপিয়ে দাও ফেরেস্তারা বলেন আমরা কাগজটা দেখবো লেখা আছে লা ইলাহা যাহাতে ওই পাল্লাটা দেয়া হবে আর গুনহার পাল্লাটা সাতাহাতে বাবজি উঠে যাবে জোরে বলুন শোভান আল্লাহ এই সামান্য কলমার পাল্লাটা বাপজি আপনার ভারী হয়ে যাবে ফেরেস্তারা বলবে আল্লাহ এই কলমাটা কখন পড়েছিল বলে অমুক জায়গায় মহাফিলে হোক কিংবা জিকির জায়গায় হোক কিংবা তবলিগিরি কথা বলতে গিয়ে বাবজি সে শুনতে গিয়ে সেখানে কলেমাটা কলমাটা পড়েছিল বাবজি এই জন্য বাবজি ওই হুজুর বলছিলেন যে বাপ আমি ওই মিজানের পাল্লার কলমার ভারী হওয়ার এই হাদিসটা আমও পড়েছি আমি সেদিন থেকে মাঝে মাঝে আমি কথা বলতে বলতে আমি কলমার জিকিরটা একটু করি বাবজি আমার সোনা লালেরা হযরতে বাবজি বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসোলল্লাহ তিনি আছেন আর পাথরে বাবজি কলমা পড়লো আবু হেল মনে মনে নয় প্রকাশ্যে বলল হে ভাতিজা মক্কার লোক কেউ চিনুক বা না চিনুক আমি তোমাকে ছোট থেকে চিনি হে ভাতিজা তুমি বড় ধরনের তুমি জাদুগর হয়েছো তুমি আমার পাথরগুলোকে জাদু করেছো তাই তোমার ও কথা বললো কলমা পড়লো আমি তোমার কলমা পড়বো না বেমান আবু সেহেল বাবজি এই কথা বলে রসুলুল্লাহর কাছ থেকে চলে গেল নবী বুকবার ব্যথা নিয়ে বাড়ি চলে গেলে বেঈমান আবু হেল বাবজি তাকিয়ে থাকলো যে কখন সূর্য পশ্চিম দিকে ডুবে যাবে সূর্য পশ্চিম দিকে ডুবে গেল বেশ এলাকায় বাবজি অন্ধকার নেমে এসেছে আর ওই সময় আবু সেহেল সুজা উদবা সাইবা আবু সুফিয়ান আর আবুল হাবকে বাবজি ডেকে নিল কেতাবে লিখেছে রাতে দিনে মিলে চব্বিশ ঘন্টার মধ্যে বাবজি মক্কার ছয় থেকে সাতটা এ বড় বড় নেতারা তারা রসুলার বিরুদ্ধে তারা ছবার করে বাবজি তারা মিটিংয়ে বসতো জানলা রসুল কে কি করে আর বুক থেকে নাস্তা বুধ করা যায় তা আবু সেহেন উদবা সাহেব আবু সুফিয়ার আর আমার বিশ্ব রসুলের বাবজি আপন চাচা একটা তার নাম ছিল আবুল আহাব আমরা জানি যে রসুলার বাপজি আব্বারা টোটাল ভাই ছিল দশটা কটা বললাম দশটা এই দশটা ভাই কি রসুলার বাপজি সকলেই নবীর ওপর ইমান এনেছিল কথা বলো নবীজির চাচারা দশটাই বাপজি নবীর ওপর ইমান আনেনি নবীজির আফুল চাচাও নবীর ওপর বাপজি ইমান আনেনি আমার বিশ্ব নবী দলদী নবী জনাবে মোহাম্মদ রসুলার বাপজি একটা চাচা নাম শুনেছি আমরা হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার বিশ্বদরদীর উপর তিনি ঈমান এনেছিলেন। নবীর আর একটা চাচা বাবজি হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এ আমির হামজা বাবজি রাসূলুল্লাহর ওপর ঈমান এনেছিলেন। সর্বপ্রথম আমার বিশ্ব নবীকে সে মেনেছিল না চিনতে পেরেছিল না। একটা ওয়াবুলা হরিণের দিকে লক্ষ্য করে সে তীর ছুড়েছিল কোন মুখা লিখেছেন তীর ছুটতে যাচ্ছিল আর ওই সময় একটা ওয়াবু হরি। আপনারা সকুলি জানেন যে বিশ্ব নবীজির বাবজি আপনার কয়েকটা চাচার ও শুলুলার বাবজির ওপর ইমান এনে চুলার কয়েকটা চাচা নবীর ওপর ইমান আনেনি তার মধ্যে থেকে যারা ইমান আনেনি তার মধ্যে থেকে নবীজির বাবজি আপন চাচা আবু তলিব এই আবু তলিব লোকটা রসুল্লাহর ওপর ঈমান আনেনি কিন্তু কেতাবে লিখেছে রসুল্লাহ কিছু ভালোবাসতো আমাদের দেখেছি অনেক মানুষ বাবজি পাঁচ নামাজ না পড়ল ও আলেমুল আমাদের কথা বাবজি অনেক সময় বিরোধিতা করে কেউ যদি বাবজি আলেমের বিরুদ্ধে কথা বলে সে খ্যাটকেরে কথাটাকে ধরে ধরে বলে নামাজ না পড়ি কিন্তু এইভাবে তো সমালোচনা করা ঠিক নয় এরকম অনেকে আছে আবার অনেকে বাপজি সাথ দিয়ে আরো জোর দিয়ে লাগিয়ে গেলাম তো এই আবু তালি বিশ্ব নবীর ওপর ইমান আনেনি নবী নবাতের দাঁত দিতে রসুলকে মাঝে মাঝে আবু তালি বারণ করত কিন্তু ভদ্রতা বজায় রেখে নবীকে ছোট বড় বাপজি নাও নাই কেন কথা বলতো না শুধু বলতো হে ভাতিজা মক্কার আবু সেহেল উদ্বা সাইবা আরো লোকেরা তোমার কথাকে মানে নাই তুমি এই কলমার দাওয়াত কেন দাও এই বাপদাদা ধর্মের বিরুদ্ধে কথা বন্ধ করে দিয়ে তুমি অন্য কথা বলবা রসুলকে এইভাবে বাপজি বুঝাত আর নবী সেই সময় তার চাচাকে বাপজি বুঝাতে কিন্তু রসুল্লাহর উপরে আবু তালিব ইমান আনেনি নবীজিকে বাপজি এত ভালোবাসত আবু তালিব

এক সময় রসুল্লাহকে বাবজি মেরেছে নবীকে এমন ভাবে বাবজি দুধ থেকে পাথর মেরেছে নবীজির কপাল ফেটে গিয়েছে কপাল ফেটে রক্ত বাবজি গা দিয়ে দিয়ে পা দিয়ে দিয়ে গড়াছে আমার বিশ্ব নবী কানতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের কাছে গিয়ে রাসূলুল্লাহ জানেন যে খাদিজা তো নাই নবী ওখান থেকে বাবজি ঘুরে এসে নবীজির আপুল চাচা আবু তালিবের বাড়ির দরজায় কাছে এসে রসুল যেমন বলতেন চাচা আবার কি অমুক লোক ধরে মারলো আবু তালিব ওই সময় রসুল্লাহের সাথে করে নিয়ে কাফেরদের কাছে গিয়ে বলতো কাবু তালিব যাই আমার ভাতিজা তো তোমাদেরকে মারেনি আমার ভাতিজাকে তোমরা এইভাবে নির্মম ভাবে কেন মেরেছো বলো এই কথাটা বলা আবু তালিব ইন্তকাল করা পড়ার কেউ নেই রসুল্লাহ তার নিজের চাচার ঘরে দরজায় গিয়ে ওখানে গিয়ে বাপ যে খানিক দাঁড়িয়ে ওখান থেকে বাবজি আবার চলে আসলে আসার পর নবী মনে মনে চিন্তা করেছে যে আমার চাচা আমির হামজার তার বাহুতে অনেক শক্তি কেতাবে লিখেছে রসুল্লাহ বলেছে দুনিয়ার একটা নাই দুইটা নাই পঞ্চাশটা যুবকের শক্তি একাই আমির হামজার দুই হাতে দিয়েছিলেন আল্লাহ জোরে বলুন শুভান আল্লাহ এত শক্তি দিয়েছিলেন আমার বিশ্বনবী মনে মনে ভাবলেন আমার চাচা তো তীরন্দাজ উনি তীর চালাতে পারেন যেই জিনিসটাকে নিশানা করে তীর ছোড়ে সেই জিনিসটাকে লেগে যায় তার তীর মিহি যায় না উনি চিন্তা করলেন আমার বিশ্বনবী নবী দরদি নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাইসাল্লাম ভাবলেন আমার চাচা আমির হামদার বাড়িতে যাবো